শুরু করার কথা তখন আমরা শুনতে পাই আমাদের গত কয়েকদিনে এই আন্দোলনের বছর কিনা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অন্তত

একশন নিতাম আমরা যে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে বলবো তাতে আমাদের লক্ষ্য লাগে সুতরাং স্বরাষ্ট্রমন্ত্রী তুমি না আইন উপস্থার না ভারতের নতুন দিল্লির গুরু আছে আমাদেরকে গ্রেপ্তার করা হয় উপদেষ্টাদের মধ্যে শিশুর গুরু আছে মানুষের আওয়ামী লীগের আমাদের কেন্দ্রীয় দাবি প্রবন্ধ হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে জাতীয় পর্যায়ের কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা হত্যাচারী বলে এবং আমাদের তৃতীয় দাবি আজকে বাংলাদেশের দুলাই আপনারা শুধু নর্শের খবর জানেন হিস্ট্রিস্টের খবর জানেন জাতের খবর জানেন অথচ বাংলাদেশের

কুকুরের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে পর্যন্ত সরকারের তরফ থেকে আইন উপদেষ্টা অথবা স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা ছাত্র উপদেষ্টাদের একজন এসে আমাদের নীতিদের দাবি ছাত্রদের কাছ থেকে এসে গ্রহণ করবেন এবং এই সিদ্ধান্ত কতদিনের মধ্যে হবে সেটা না জানেন ততক্ষণ পর্যন্ত ছাত্র কর্মীগুলো घोषणा कर इनशा धन्यू धन्यूरात